ভুতুড়ে ভোটার ধরতে এবার ওঝা, মোটা মোটা ঝাঁটা ঝেঁটিয়ে বিদায়ের দাওয়াই মদন মিত্রের, খোঁচা গেরুয়া শিবিরের।
ভুতুড়ে ভোটার ধরতে এবার বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা। এদিন কামারহাটি পৌরসভার আড়িয়াদহ এলাকায় ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে নিজে পৌঁছে কর্মীদের নিয়ে ভোটার লিস্ট মেলান বিধায়ক madan mitra. বিরোধীদের নিশানা করে বলেন, জাল ভোটারের কারবার খুলেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, বিজেপির নেতৃত্ব। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিল, তাই আজ ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছি। এই ভুতুড়ে ভোটার সিপিএম বিজেপির গোপন ডেরা থেকে মুখে মুখোশ পরে বেরোয়। ঝাঁটা ওঝা ছাড়া ভূত তাড়ানো যায় না। এই ভূত তাড়াতে মোটা মোটা ঝাঁটার সঙ্গে থাকবে, প্রয়োজন পড়লে ঝেঁটিয়ে বিদায় করব।
জাল ভোটারের কারবার কারখানা খুলেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কেন্দ্রীয় নির্বাচন অফিস। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, আমরা সেই মতো আজকে বাড়ি বাড়ি যাচ্ছি। ইতিমধ্যেই নির্বাচন কমিশন তেনারা ডিক্লেয়ার করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে যথেষ্ট ভিত্তি এবং সত্যতা রয়েছে। তার জন্যে সারা ভারতবর্ষে এটা একটা বিরাট জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম ইনিংস হচ্ছে টিএন সেশনের নো আইডেন্টিটি নো ভোট, তেরোটা ছেলে মারা গেল একুশে জুলাই। আবার সেকেন্ড ইনিংসে ন্যাচারালি ভুতুড়ে ভোটার তো ভোটের দিন বাড়ি থেকেই বেরোয়, বেরোয় সিপিএম এর গোপন ডেরা, বিজেপির গোপন ডেরা থেকে মুখে মুখোশ পরে, কিন্তু তাদের আস্তানায় লেখা থাকে সব বাড়ির অ্যাড্রেস নাম্বার। তাই এপিক নাম্বারগুলো সার্চ করে দেখতে এসছি একটা এপিকে কতগুলো রয়েছে। ভোট অব্দি ভূত থাকবে না, তার আগে পালিয়ে যাবে। ভূত তাড়াবার জন্য ওঝা কেন? ভূত তাড়াবার জন্য ওঝা ছাড়াও আরো অনেক কিছু লাগে। মানুষের জয়কে নিশ্চিত করতে, গণতন্ত্রকে রক্ষা করার জন্যে ভূত তাড়াবার যত রকম ব্যবস্থা আছে থাকবে।
শাসক দলের এই উক্তিকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তাদের অভিযোগ, বাড়ি বাড়ি গিয়ে বিজেপির ভোটার চিহ্নিত করে বাতিল করে দেওয়া চক্রান্ত করছে তারা।
বাড়ি বাড়ি যাচ্ছে চিহ্নিত করে বিজেপি হিন্দু ভোটারদের বাড়িতে গিয়ে ওদের প্রভাবিত করতে, চমকানো ধমকানো এগুলো করতে, দুর্নীতি থেকে মুখ ঘোরানোর জন্য এটা একটা তৃণমূলের নতুন কৌশল।
কৃষ্ণা পালিতের রিপোর্ট, news Banga time.